ব্যাপক কাঠচুরি, একদিন ওত পেতে 30 মেট্রিক টন কাঠ বাজেয়াপ্ত, আটক 13টি গাড়ি। বৃহস্পতিবার ভোর থেকে একেবারে রাত পর্যন্ত টানা বন দপ্তরের অভিযানে বেশ কিছু সন্দেহজনক রাস্তায় বনকর্মীদের তৎপরতায় সারা দিনে একের পর এক ধরা পড়ল বিভিন্ন কাঠ পাচারকারী গাড়ি। প্রতিটি গাড়ি বিনা অনুমতিতে কাঠ কেটে কাঠ চেরাই মিলের উদ্দেশ্যে যাচ্ছিল। সমস্ত গাড়িকে ধরে medinipur বন বিভাগের অফিসে আটক করা হয়েছে সন্ধে পর্যন্ত। বন দপ্তরের কর্তারা জানালেন, এই সমস্ত পাচারকারীদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা নেওয়া হবে, তেমনি যে সমস্ত কাঠমিল এই কাঠগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। কয়েকদিন ধরে নির্দিষ্ট সূত্রে খবর পাওয়ার পর বৃহস্পতিবার ভোর থেকে পশ্চিম মেদিনীপুরের medinipur সদর ব্লক ও সংলগ্ন এলাকায় ব্যাপকভাবে বন দপ্তরের অভিযান শুরু হয়। রাতের অন্ধকারে বিভিন্ন স্থান থেকে গাছ কেটে ভোর ভোর বিভিন্ন কাঠ চেরাই মিলগুলির উদ্দেশ্যে পাচার করা হচ্ছিল। গাড়ি ভর্তি করে চোরাই কাঠ। ওত পেতে থাকা বন দপ্তরের কর্মীরা ভোর থেকে পরপর সেই গাড়িগুলি আটক করা শুরু করে। সন্ধে পর্যন্ত বিভিন্ন অলিগলি রাস্তাতেও অভিযান চালিয়ে বন দপ্তর মোটা অঙ্কের কাঠ ও গাড়ি বাজেয়াপ্ত করে। বন দপ্তরের অফিসার মলয় কুমার নন্দী বলেন, ভোর থেকে অভিযান চালিয়ে 3টি ইঞ্জিন ট্রলি, 2টি পিকআপ ভ্যান, 7টা বাইসাইকেল, একটি লরি বাজেয়াপ্ত হয়েছে। প্রতিটি গাড়িতে কাঠ বোঝাই ছিল। গাড়িগুলিতে যারা ছিলেন তারা প্রত্যেকেই কোনো কাগজ দেখাতে পারেননি অনুমতির। এই কাঠগুলি চুপিসারে কেটে বিভিন্ন কাঠ চেরাই মিলে পাচার করা হচ্ছিল, এমন তথ্য পেয়েছে বন দপ্তর।
প্রায় সকাল থেকে আপনার 3টে ট্রলি, দুটো পিক আপ ভ্যান, একটা লরি এবং 7টা বাইসাইকেলে প্রায় আনুমানিক 30 MQ মতো কাঠ উদ্ধার করা হয়েছে।
কি কি কাঠ আছে?
কাঠের মধ্যে আপনার আছে বেল আছে, তারপর আপনার বাবলা গাছ আছে, আকাশমণি আছে, কদম আছে এবং হচ্ছে আপনার শিরিষ গাছ আছে।
কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
এদের বিরুদ্ধে এবার খতিয়ে দেখা হচ্ছে যে এরা কি কাগজপত্র দেয়। আমরা ডিটারমিনেশন নোটিশ তাদেরকে ধরাচ্ছি, ডিটেনশন নোটিশ। তো ডিটেনশন নোটিশ পাওয়ার পরে তারা কি আমাদেরকে ডকুমেন্ট সাবমিট করে সেটার ভিত্তিতে আমরা অথরাইজ যে অফিসার আছে তার কাছে আমরা প্রেরণ করব।
এখনও পর্যন্ত কোনো ডকুমেন্ট পাওয়া যায়নি।
এখনও পর্যন্ত কোনো ডকুমেন্টস দেওয়া হয়নি তাদের কাছ থেকে।
এরা কি এর আগেও এই ধরনের অবৈধ পাচার করতো কাঠ?
হ্যাঁ, প্রায় প্রায় এই ধরনের কাঠ পাচার চলে বলেই আমাদের এই রেটটা প্রতিনিয়তই চলে।
তারপরেই নির্দিষ্ট করে চিহ্নিত হওয়া সেই সমস্ত মিলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পথে বন বিভাগের কর্তারা। medinipur বন দপ্তরের ডিএফও দীপক এম বলেন, অনেক কাঠ চেরাই মিল রয়েছে বিনা অনুমতিতে চালাচ্ছেন। লাইসেন্স ছাড়া এই সমস্ত মিলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই গত 2 সপ্তাহের মধ্যে 2টি সিজ করা হয়েছে। বিদ্যুৎ দপ্তরকে বেশ কয়েকটি মিলের বিদ্যুৎ সংযোগ কাটার জন্য বলা হয়েছে।
বাকি চিহ্নিত হওয়া কাঠমিলগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কেশপুর, শালবনী, গোদাপিয়াশাল, চন্দ্রকোনা এলাকায় এমন বেশ কিছু অবৈধ কাঠ মিলের কাজকর্ম আমাদের নজরে এসেছে।
দেখুন, সমিলে যেরকম sawmill রুলস আছে তার হিসাবে কিছু কিছু sawmill এরকম উইথাউট লাইসেন্স চলছে, তো তার জন্য আমি নোটিশ দেওয়া হয়েছে অলরেডি। তারপরে দুটা sawmill আমি সিজ করেছি। দুটা সমিলের অলরেডি কেস, কোর্টে কেস দিয়েছিল, কোর্টে অর্ডার দিয়েছিল ওটা sawmill পুরো বন্ধ করতে হবে, আমি মেশিন তুলেছি। তারপরে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকে আমি চিঠি করেছি, এরকম sawmill যে আছে তার ইলেকট্রিসিটি কাট করতে হবে। অ্যাজ পার রুলস যো যো আছে সমিলের বিরুদ্ধে আমি সব স্টেপ নিচ্ছি। গোদাপিয়াশাল এলাকাতে আছে, মানে কেশপুর এলাকাতে আছে, কিছু চন্দ্রকোনাতে আছে, সব জায়গায় আমার নজরে আছে। ইভেন শালবনিতে একটা sawmill আছে। হ্যাঁ, তো আমরা তো স্টাফ যায়, মাঝে মাঝে যায়, ওটা চেক করে, তো জেনারেলি বন্ধ থাকে ওটা। লাস্ট উইকও আছে একটা চন্দ্রকোনাতে আমি টিম্বার সিজ করেছি সমিলে, যে লাইসেন্স ছাড়া sawmill চালাতে পারবেন না।
তো সকালবেলা সব নামিয়ে দেবে।
ওইদিকে ইনসাইডে আছে।
তুমি ছোট আছো, তুমি করো, আমি তো বড় আছি।